নেক্সট, চাকরি যারা করবে তারা চলে আসো, নেক্সট।
স্যার আসতে পারি?
আসো আসো, ঠিক আছে আসো।
স্যার একটা কাজ করতে আসছিলাম, আপনার কি কাজ পাওয়া যাবে?
কি কাজ চাই সেটা বলো।
স্যার বেশি কাম না, টয়লেট সাফ করলে তাই হবে।
কি কও, টয়লেট সাফ? টয়লেট সাফ তো এখানে কাজ পাওয়া যায় না, এখানে হলো ভালো ভালো চাকরি পাওয়া যায়। তুমি কি লেখাপড়া করছো যে চাকরি করবা এখানে?
স্যার বেশি কিছু কাম না, একটু পাই চাকরি পেলে তাই ইয়ে নি, একটু আপনার কাছে প্রশংসা করলাম নি যে আপনি বড় স্যার।
না, আশাই পড়ে গেলাম তো গো। এখানে কোনো চাকরি মাকরি নাই, যাও তুমি এখান থেকে চলে যাও। নেক্সট, নেক্সট আসো এখানে। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন দিই, যেহেতু তুমি এখানে আইছো, যদি তুমি প্রশ্ন উত্তর দিতে পারো তাহলে তোমার চাকরি কনফার্ম হয়ে যাবে। তাহলে আমি নিজে অফিসারকে ফোন দিয়ে তোমার চাকরি দিয়ে দিতে পারি, বুঝছো? আর প্রশ্ন যদি তুমি দিতে না পারো তাহলে তোমার চাকরি হবে না।
ও তুমি আমাকে প্রশ্ন ধরবা, আমি হলো টয়লেট সাফ করা দেখো যদি প্রশ্নটা না দিতে পারি। হ্যাঁ দেখো নি। আচ্ছা স্যার তুমি জিজ্ঞাসা করেন, আমি প্রশ্নটা দিতে রাজি আছি।
তাহলে তুমি বলো তো টয়লেট কবে তৈরি করা হয়েছিল, কয় সালে?
এই প্রশ্ন ধরা সামান্য এই প্রশ্ন আমাকে ধরতেছেন। আচ্ছা ঠিক আছে, উত্তর দিতেছি। স্যার এটা হলো 20 সাল, 20 সাল, 20 সাল, 20 সাল, 90% ফ্রি ফায়ার গেলে গেম চলে না।
এসব কি উত্তর দিতে চাও? এই উত্তর সঠিক হয় নাই, তোমার চাকরি হবে না, যাও এখান থেকে চলে যাও। I set out, যাও। টয়লেট সাফ করে মানুষ আবার উত্তর ধরলে পারে এই 20 সাল 20 সাল 20 সাল ফ্রি ফায়ার খেলে না, এটা কি প্রশ্ন? চলে যাও, ধরো।
স্যার আপনি যদি চাকরি না দেন তাহলে কিন্তু আপনাকে মেরে কিন্তু লাল করে দেব।
যত বড় কথা নয় তত বড় কথা, হ্যাঁ এখান থেকে চলে যাও কিন্তু, না হলে কিন্তু সিকিউরিটি ডেকে তোমাকে ঘাড় ধাক্কা ধরে বের করে দেবো।
ও আপনি তাহলে সোজা হচ্ছে না না? আপনাকে কিন্তু ভালো করে বলছি যে চাকরিটা দিয়ে দিন, না হলে কিন্তু আপনাকে এখনই কিন্তু মারবো। চাকরি দে না, কথা শুনিস না তো, দাঁড়া তোকে সাহায্য করতেছি আমি।
সাহস থাকলে আমার গায়ে হাত দিয়ে দেখাতো।
ও গায়ে হাত নেবো, তাহলে এই নে।